আসসালামু আলাইকুম। আসলে এই টাইলসটা রান্নাঘরে লাগানো, রান্নাঘরে এটা আরেও দেওয়া যায়, লম্বাও দেওয়া যায়। লম্বায় দিয়ে মনে খুব সম্ভব ভালো লাগতেছে, কিন্তু তারপরও একটা জিনিস কি, বাড়িওয়ালারে যুক্তি দিয়েছিলাম, এই টালি এই রান্নাঘরের টালি এর আগেও লাগানো হয়েছে কিছু কিছু জায়গায়, সেসব জায়গা ভেঙে চুরে দিয়ে আবার লাগাচ্ছি আমরা টালি। বাড়িওয়ালারে একটা যুক্তি দিলাম কি যে আপনি যেই অলটাই করেন পুরো সাত ফিটই করেন, সাত ফিট করলে আপনার প্লাস্টারটা সাত ফিটই নষ্ট হয়, রান্নাঘরের প্লাস্টার সাত ফিট পর্যন্তই নষ্ট হয়। এই জন্যে যে কোনো জায়গায় সাত ফিট করে করেন। সাত ফিট করলে আপনার পরবর্তীতে এই টাইলস আর পাওয়া যাবে কি যাবে না এর কোনো নিশ্চয়তা নেই। অন্য কালার টালি লাগালে হয়তো বা খারাপ লাগবে, এক টালির মধ্যে আর এক টালি লাগালে। তারপরেও দুই অল মতন টাইলস লাগাইছে, আর অল্প কিছু নিচে লাগানো ছিল, ওইভাবেই আছে লাগানো। কিছু টালি ভেঙে ফেলাইছি, ভেঙে ফেলে আবার নতুন করে ওটা লাগানো হয়েছে। এই টাইলসটা খারাপ লাগতেছে না, মোটামুটি ভালো এই টাইলসটা। এই হলটার বাইরের পাশে প্লাস্টার করা, এই কারণে রং চং করে প্লাস্টার করা রয়েছে। তারপরও একটু পানি কম দিছি, কেননা গ্রাটিন একটু মাইরে নিছি ভালো করে, মাইরে নিয়ে পানি কম দিছি এই কারণে যাতে ওই পাশে অনেক সময় তুলো তুলো এসে যায়, ড্যাম পড়ে যায় প্লাস্টার, যার কারণে পানির ব্যবহারটা একটু কম করেছি। আসলে ওয়ালে একটু পানি খাওয়াই নিয়ে ভালো, তারপরও পানি মারিনি ওয়ালে একটু, এই কারণে অনেক সময় হলো ওই পিসে রং নষ্ট হয়ে গেলে আপনার বাড়িওয়ালা একটু রাগারাগি করে বলে পানি একটু কম দিছি ওয়ালে, যাতে প্লাস্টার এবং রংটা যাতে ভালো থাকে।
হবেন তো, ভিউ হবেন তো? হ্যাঁ, যদি দশ কে হয় একটা ব্যঞ্জন, একটা দুধ চা খাওয়াবো তোমারে। এই ভিডিও যদি দশ কে হয় একটা ব্যঞ্জন।
ঠিক আছে।
ও বোঝাই বলে কথাবার্তা।
কিন্তু গালাগালি দিছা, তাও কিন্তু রেকর্ড হয়ে গেছে।
কবেন ওনার সামনে ওনার তোর গায়ে তোর শিষ্য।
হ্যাঁ।
কবেন আপনি ওনার সামনে ও কবেন?